এই যে বন্ধুরা, আমার দুপুরে ranna শুরু হয়ে গেছে। এটা হচ্ছে চাটনি করব। এই যে চালতা কেটে রেখেছি, চালতা দিয়ে চাটনি করবো। রোববার একটু চাটনি না হলে ভালো লাগে না। এর মধ্যে একটু জিরে, মৌরি আর শুকনো লঙ্কা একটু ভেজে নিচ্ছি, স্পেশাল মশলা, ভালো লাগে চাটনিতে দিলে। আর এটা আমি পটল আর বরবটি ভর্তা করবো, ভাজা করলে কেউ খেতে চায় না। এই যে সমস্ত কিছু কেটে নিয়ে নিয়েছি। আর চিকেনটা দেখুন এখনও ছাড়িয়ে নি, ফ্রিজ থেকে বার করতে দেরি হয়ে গেছে। এখানেও আমার কিছু মশলা রেডি আছে। চালটা ভিজিয়ে রেখেছি। এই যে আমার চালতা চাটনি হয়ে গেছে। একটুখানি নোড়া দিয়ে থেতো করে দিয়েছিলাম যাতে একটু ভালো লাগে খেতে আর কি চালতা তো। আর এই যে স্পেশাল মশলাটা, ভাজা মশলাটা, এটা তো দিলে ভালোই লাগবে খেতে। এমনিতেও চালতার আচার খেতে আমার ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় স্কুলে গিয়ে আমি শুধু টিফিনের সময় চালতার আচার, তেঁতুলের আচার, জলপাইয়ের আচার এসব খেতে ভীষণ ভালোবাসতাম। দৌড়ে গিয়ে সেই কাগজের ভিতর যে না, দারুণ স্বাদ, অসাধারণ। কারা কারা খেয়েছেন বলবেন। এই যে বলেছিলাম বরবটি পটল সব ভর্তা করব, এই দেখুন কত পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর পটল আর বরবটি ভেজে নিয়েছি। আর এই যে চিকেনটা ছিঁড়ে গেছিলো, ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এই যে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, টমেটো কাটা আছে। আর এই যে এটা বেরেস্তা, মানে উপরে একটুখানি দেবো আর কি মশলা কষানোর সময়, এই জন্য পেঁয়াজটা একটু বেশি নিয়েছি। চিকেনটা একটু অন্যরকমভাবে করছি আর কি। চিকেনের আলুটা ভেজে নিয়েছি। আর এইদিকে এগুলো ঠান্ডা হয়ে গেছে, এটা মিক্সিতে পেস্ট করে নেবো। আর এই যে এইদিকে সব ফোড়ন দিয়ে দিয়েছি, জিরে, তেজপাতা আর একটু চিনি দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি একটা ফোড়নে, টমেটো আর পেঁয়াজ কুচিগুলো একসাথে দিয়ে দিলাম। কিছুটা এই যে বেরেস্তা করে রেখে দিয়েছি, এটা পরে মশলা কষানোর সময় দেবো আর কি। পেঁয়াজ একটু ভাজা হয়ে গেছে আর হচ্ছে টমেটোটা একটু নরম নরম হয়ে গেছে। এবারে যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, অনেকটা কাঁচা পাকা লঙ্কা ছিল ফ্রিজের মধ্যে, তো সেটাই দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন একটু তাড়া লেগে যায়, কেননা বড় ছেলে গেছে ছোটো ছেলেকে ড্রয়িং ক্লাসে দিতে, আনতে হবে আমাকে। আবার আজকে চুল কাটাতে হবে, কেননা সামনের রোববার তো আবার মহালয়া পড়ে যাচ্ছে, সেদিন চুল কাটানো মানে কোনো কাজ, মানে নখ কাটা এসব করা যাবে না। তো শুভ মহালয়া তো, সেই জন্য মহালয়া যদি শুভ বলতে নেই, সেই মহালয়ার দিনে কোনো কাজ করা যাবে না আর কি। এসব কাজ ঝুল ঝাড়াও মহালয়ার আগেই করতে হয়। তো আজকে আমি সব করে নিয়েছি, সেইগুলো সব ঝাড়া পোছা সব হয়ে গেছে আজকেই।
চাদরটা একবার কাচলাম, আবার আরেকবার কাচতে হবে, কারণ প্রতি সপ্তাহে আমাদের চাদর কাচতে হয়, বিছানার চাদর আর কি। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি কাশ্মীরি, আর এখানে তো লঙ্কার গুঁড়ো দেওয়াই আছে। কাঁচা পাকা লঙ্কাও ছিল, সেটাও দিয়ে দিয়েছি। এই যে আমার ভর্তার সমস্ত কিছু পেস্ট হয়ে গেছে। এবার একটু কালো জিরে ফোড়ন দিয়ে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু তেলে দেবো আর কি, তাহলে খেতে ভালো লাগবে। চিকেনটা একটু দেখে নিই কতটা জল বেরিয়েছিল। এই সময় এই যে ভেজে রাখা যে বেরেস্তাগুলো এটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো এখানে ভেজে রাখা যে আলুটা সেটা দিয়ে আর একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে একটু কষিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখুন চিকেন থেকে তেল ছেড়ে গেছে, মশলা ভালোভাবে কষে গেছে আর কি, ভালোভাবে চিকেন আলু কষানো হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। আর এদিকে এটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি আমি, এটা নামিয়ে দেবো এবার। এবার আমি মশলা বাটি দেওয়া জলটা চিকেনে দিয়ে দেবো। দেখি চিকেনটা কেমন হলো। দেখুন কত তেল ভেসে উঠেছে, আর কালারটাও কিন্তু দারুণ হয়েছে, ব্যাপক কালার এসছে। তো এবার চিকেনের আলু সেদ্ধ হয়ে গেছে, চিকেনও সেদ্ধ হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এখন আমি ছোটো ছেলেকে ড্রয়িং ক্লাস থেকে আনতে যাব, অনেকটা লেট হয়ে গেল, বেরিয়ে যাবো এবার। এই যে ঝোল নামিয়ে দিয়েছি, কেমন হয়েছে রান্নাটা আর ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাইকে রবিবাসরীয় শুভরে দুপুরের শুভেচ্ছা জানাচ্ছি। আর বাইরে একটু বৃষ্টি পড়ছে, রিমঝিম টিম টিম। তো বন্ধুরা খেয়ে দিয়ে ভালো করে ঘুমিয়ে পড়ুন। টাটা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।